আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা গৌরীপুর দাউদকান্দিতে। এখানে চমৎকার একটি খামার আছে, আমি আগে জানতাম না, আজকে প্রথম এসেছি। এই খামারটির নাম হচ্ছে Raipur Ranch. প্রায় সাতাশ একর জায়গা নিয়ে এই খামারটি করা হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে চারিপাশ দিয়ে ছোট ছোট ঘের করে মাছ চাষ করা হচ্ছে। দারুণ ব্যাপার। এবং আমি যেখানে বসা আছি মূলত এটি একটি গাভীর শেড। এই শেডটি করা হয়েছে বারো কাঠার উপরে। এখানে দুইশো গাভী লালন পালন করা যাবে। এটি মূলত ব্রিডিং ফার্ম, বুঝেই গেছেন, যেটি নিয়ে এবছর আমি খুব বেশি গুরুত্ব দিতে চাই। আমি চাই যে আমাদের দেশে এরকম অনেক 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 ব্রিডিং ফার্ম গড়ে উঠুক। আজকে আমি এই রায়পুর রেঞ্চে এসেছি, এই ব্রিডিং ফার্মের সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব, এখানকার কর্মকর্তাদের সাথে কথা বলবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। Raipur রেঞ্চের যাত্রা শুরু হয় দু হাজার আঠারো শেষের দিকে। তখন তারা আঠারোটি গাভী নিয়ে শুরু করেছিল। এখন প্রায় পঞ্চাশটি গাভী আছে এবং তারা পাঁচটি জাত নিয়ে কাজ করছে। দেশি, জার্সি, ফ্রিজিয়ান, ফ্লেকভি আছে, ব্রাহ্মা ক্রস নিয়ে কাজ করছে। আমরা একে একে সবগুলো জাত আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কোন জাতটিতে কেমন সুবিধা পাচ্ছে সেটিও আমরা জানার চেষ্টা করব। এটি মূলত কিউবিক্যাল শেড। আমি যদি একটু খেয়াল করি, একটু ওদিকে যেতে চাই, মূলত গাভী তো এখানে দাঁড়ায়। এই দাঁড়ানোর জায়গাটি যদি আমি আপনাদেরকে বলি, এখানে প্রস্থে আছে তিন ফিট এবং লম্বায় আছে আট ফিট। আর এখান থেকে নেমে যদি আমি এখান থেকে হিসেব করি, এখান থেকে এই পর্যন্ত ওরা খুব সুন্দরভাবে বিচরণ করতে পারে, প্রায় এগারো ফিট রাখা হয়েছে। এখানে মাঝখানে ড্রেডের খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা রাখা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মেঝে থেকে ছাদের উচ্চতা প্রায় চব্বিশ ফিট রাখা হয়েছে।
এখানে কিন্তু আপনারা যে গাভীগুলোকে দেখতে পাচ্ছেন, বয়স অনুযায়ী কিন্তু আলাদা আলাদা করে রাখা হয়েছে। অবশ্যই এর কিছু সুবিধা রয়েছে বলেই মনে করেন খামারি ভাইয়েরা। কি কি সুবিধা আছে আমরা একটু কথা বলেই জানবো। ভালো আছিস? যাই ভাই, আমি প্রথমেই বলছিলাম দর্শকদের উদ্দেশ্যে যে দু হাজার আঠারো সালে আপনাদের যাত্রা শুরু হয় এবং আঠারোটি গাভী দিয়ে, আর বর্তমানে আছে পঞ্চাশটির মতো। তো অনেকেই আমার মনে হয় হিসেবে একটু মানে মিলাতে পারছে না যে আঠারোটি গাভী নিয়ে শুরু করা হয়েছিল কিন্তু এখন পঞ্চাশটি একটু কম হয়ে গেল না?
আপু, যখন আমরা খামার শুরু করি আঠারোটি গরু দিয়ে আসলে শুরু করি, আঠারোটি গরু থেকে এখন পর্যন্ত আমরা একশো তেইশটি গরু পেয়েছি। কিন্তু যেহেতু আমাদের এটা একটা ব্রিডিং ফার্ম, আমরা প্রতি বছর বেস্ট পারফর্মিং গরু রেখে বাকিগুলো আপু আমরা কিন্তু বিক্রি করে দিই। আমাদের মূল টার্গেটই হচ্ছে আপু একটা মডেল দাঁড় করানো যে অল্প গরুতে কিভাবে বেস্ট পারফরমেন্স আনা যায়। এখন আমাদের মডেলটি রেডি, ইনশাআল্লাহ আমরা এখন আমাদের খামারটা স্কেল করতে পারবো।
তো এইখানে তিনটা গাভী আছে জাহিদ ভাই, এই তিনটাকে সিলেক্ট করার কারণ কি?
সিলেক্ট করার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে এর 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 ছোটকাল থেকেই এর কোনো রোগ বালাই নেই।
হুম
এর প্রত্যেক বছর, বিশেষ করে এই ব্রাহ্মাটাই বলি আমি, এই ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা, হ্যাঁ, এ অলরেডি চতুর্থ বিয়ান দিয়েছে, পঞ্চম বিয়ানে আছে।
হুম
আজ পর্যন্ত তার পিছনে আমাদের এক টাকার ওষুধ খরচ লাগে নাই। তারপর হচ্ছে তার প্রত্যেক বছর সে একটা করে বাচ্চা দিচ্ছে, ইভেন সে এক মাস পরে আবার বাচ্চা দিবে।
মাশাআল্লাহ। হুম
তো ওর মেয়েই কিন্তু ওখানে বসে আছে। তো জিনিসটা হচ্ছিল যে আমরা সিলেক্ট করি যে রোগ বালাই, খাবার এফিসিয়েন্সি এবং হচ্ছিল প্রত্যেক বছর সে আমাকে বাচ্চা দিচ্ছে কিনা এবং হিটে আসা, কনসেপ্ট করা, জি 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 এই
হুম টাইমলি হিটে আসা, কনসিভ করা, হ্যাঁ, সুন্দরভাবে বাচ্চাটি হয়ে যাওয়া, হ্যাঁ, অনেকগুলো বিষয় আসলে আছে।
জি জি বিষয়, জি জি।
এবং
এবং প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা গাভী এখানে যে যে যা যা রাখা আছে প্রত্যেকটা গাভী কিন্তু এই মানের গাভী যে সে প্রত্যেক বছর বাচ্চা দিচ্ছে, কনসেপ্ট করতেছে এবং হচ্ছে রোগবালাই কম আছে।
হুম আচ্ছা, এবার একটু খাওয়া দাওয়া নিয়ে জানতে চাই, কি ধরনের খাবার দিচ্ছেন আপনারা, কতটুকু পরিমাণে ব্রাহ্মা ক্রস, এত বড় গরু বা গাভী এর কি অনেক বেশি খায়, বিষয়টা কি আসলে?
জি আমি জি না জি না আপনি শুনলে অবাক হবেন যে ব্রাহ্মা সাইজে বড় হইলেও তার খাবার কনজামশন কিন্তু খুবই কম। যেমন আমরা এই তিনোটা ব্রাহ্মাকে আট কেজি সাইলেজ, আট কেজি রূপাই সাইলেজ এবং দুই কেজি আমাদের আমরা নিজস্ব তৈরি আমাদের ফিড ফর্মুলেশনে আমরা দুই কেজি ফিড এবং আট কেজি সাইলেজ দিয়ে কিন্তু পালতেছি।
হুম আচ্ছা।
আপনি দেখলে অবাক হবেন যে ওদের তিনজনের বডি ল্যাঙ্গুয়েজই কিন্তু একই রকম এবং স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম হুম
এবং এই অল্প খেয়ে তারা তাদের স্বাস্থ্য অর্থাৎ সৌন্দর্য তারা ধরে রাখতে পারে আর কি।
হুম ভাই, আমি আপনার কাছে একটু ফ্লেকভি নিয়ে জানতে চাই। আপনাদের কাছে মোট কয়টি ফ্লেকভি আছে এবং এই জাতটি লালন পালন করতে গিয়ে কি সুবিধা আর অসুবিধাগুলো দেখছেন?
আমাদের কাছে টোটাল এখন পর্যন্ত ল্যাকটিং মানে বলতে গাভিন এবং দুধ দেওয়ার মধ্যে একটা দুধ দিচ্ছে, দুইটা প্রেগনেন্ট, আর বাচ্চা টাচ্চা মিলে আমাদের টোটাল ছয়টা আছে।
হুম হুম
তো সব দিক দিয়ে পজিটিভ পাচ্ছি, শুধু একটা দিক ছাড়া।
হুম
যেমন ফ্রিজিয়ান ক্রসের সাথে, যেহেতু আমাদের কাছে পিওর ফ্লেকভি নাই, তো ফ্রিজিয়ান ক্রসের সাথে সে খুবই ভালো দুধ দিচ্ছে।
হুম আচ্ছা।
অলরেডি ল্যাকটিং শুরু করেছে সে সাতাশ কেজি দিয়ে, বাট এখন তেইশ কেজি অ্যাভারেজ আছে।
হুম
আমাদের একটা ফ্লেকভি গাভী আছে, ওর নাম্বার তিন। বাকি একটা সমস্যা শুধু দেখা যাচ্ছে, সেটা হচ্ছিল ক্যালভিং এজ, একটা বাচ্চা হওয়ার সময় ছোট বড় একটা ব্যাপার থাকে। ফ্লেকভির ক্ষেত্রে আসলে বাচ্চা হওয়ার সময় আসলে একটু বেশি বড় হয়, যেটা বকনার ক্ষেত্রে খুবই একটা সমস্যা দেখা দেয়। এছাড়া আসলে ফ্লেকভি খুব অল্প সময়ে রোগবালাইহীন, খুব দ্রুত বড় হয়।
আচ্ছা,
বাকি সব কিছুই পজিটিভ আর কি।
মেল বাচ্চা কয়টি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে মেইল আছে ছিল একটি।
একটি।
জি
আমরা আমরা তো শুনলাম গাভীর দুধের পরিমাণটা শুনলাম, মেল বাচ্চাটা নিয়ে একটু বলবেন, কারণ একটি একটি ব্রিডিং ফার্ম তো আসলে দুটোকেই মানে দুটো পারপাস সার্ভ করে, একটা হচ্ছে আপনার দুধের বিষয় থাকে, আরেকটা হচ্ছে ফ্যাটেনিং এর ব্যাপারটাও।
জি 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 জি
তো খাবার দাবার খেয়ে কেমন ওদের গ্রোথ কেমন দেখছেন?
ফ্লেকভির গ্রোথ অসম্ভব লেভেলের ভালো। এটা আসলে অল্প খেয়ে সে যে গ্রোথ দিবে, অন্য কোনো ব্রিড আমাদের চোখে এখন পর্যন্ত পড়ে নাই। ইভেন ব্রাহ্মার ক্ষেত্রে বলতেছি, ব্রাহ্মার চেয়েও কিন্তু ফ্লেকভির খাবার রেশন অনুযায়ী সে যে পরিমাণ খায় এর থেকে প্রচুর পরিমাণে বাড়ে। খামারকে লাভবান করার জন্য ফ্লেকভি ফ্যাটেনিংয়ের জন্য খুব ভালো।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
রোগ প্রতিরোধ ওদের ওদের কোনো রোগই নেই, এক কথায় শেষ, কোনো রোগই নেই। ভ্যাকসিনেশন ঠিক মতো করলেই ওদের আসলে ওদের পালা একদমই দেশি গরুর চেয়েও সহজ আমার মনে হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবারটি আসলে কিভাবে দেয়া হয়, দিনে কয় বেলা করে খাবার দিচ্ছেন?
আমরা দিনে এখন বর্তমানে তিন বেলা করে, যেগুলো হাইল্ডিং গরু ওদেরকে আমরা তিন বেলা খাবার দিচ্ছি।
হুম
আর যেগুলো আমাদের ড্রাই গরু এবং হচ্ছিল আমাদের বকনা বাছুর, ওদেরকে আমরা দুই বেলা খাবার দিচ্ছি। তো আমাদের খাবারের মধ্যে আসতেছে হচ্ছিল রূপাই সাইলেজ আর হচ্ছিল আপনার দানাদার ফিড।
হুম
আমাদের আমরা নিজেরাই তৈরি করি ফিডটা।
আচ্ছা, আর জাত ভেদে কি সাইলেজের পরিমাণ কম বেশি?
জি জি অবশ্যই দুধের ক্ষেত্রে, সাইজের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা গরুর জন্য আলাদাভাবে খাবার দেওয়া হচ্ছে আর কি।
হুম আচ্ছা, পরিমাণটা একটু আমি শুনি।
পরিমাণটা হচ্ছিল ধরেন একটা চারশো কেজি গাভীর, যেমন আমি পিছের যদি আপনি তিন যে তিনটা আছে একচল্লিশ, ষোলো এবং ছত্রিশ, লাইভ ওয়েট হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো। তাদের দুধের পরিমাণ হচ্ছে হলো একটা ল্যাকটেশনে পাঁচ হাজার plus first F two generation, আর অ্যাভারেজ প্রথম দিকে ধরি বিশ কেজির মতো, বিশ থেকে পঁচিশ কেজি দুধ দিচ্ছে। তো ওই ক্ষেত্রে আমরা সতেরো থেকে আঠারো কেজি সাইলেজ আর আমরা সাত কেজি দানাদার দিচ্ছি।
আচ্ছা,
তো ওইটাতেই সে ভালো রেজাল্ট এবং খুব অল্প সময়ে সে গাভীন হয়ে যাচ্ছে এবং হিটে চলে আসতেছে।
হুম হুম
আমরা এটাতেই খুব ভালো রেজাল্ট পাচ্ছি আর কি, এফ ও টুতেই।
আচ্ছা, এখানে সাইলেজটা আছে, আমরা একটু ধরে দেখতে পারি।
জি
এই এই ভুট্টা থেকেই তো সাইলেজ তৈরি হয়।
জি, ভুট্টার সাইলেজ রূপাইটা
হ্যাঁ, ভুট্টা সাইলেজ মানে তৈরি করলেই হলো না, এটা একটা সঠিক প্রসেস আছে যেটাকে মেনে না চললে সাইলেজটা আর সাইলেজের জায়গায় থাকে না।
না, জি জি
সেক্ষেত্রে আমি দেখেছি মাঠ পর্যায়ে এখনো পর্যন্ত রূপাই সাইলেজটাকে বলছে যে খামারিরা বলেছেন আর কি, আপনারাও দেখেছেন যে ভালো বলেছেন। তো এবার বলেন আপনার কাছে যেটা আছে, আপনি আপনাদের নিজেদের প্রোডাক্টকে কত মার্ক দিবেন?
জি, আমাদের প্রোডাক্টে আমি দশে দশে দিব। আপু, বিষয়টা হচ্ছিল যে সাইলেজ তৈরি করতে গেলে দুই তিনটা জিনিসের দিকে আপনার খেয়াল রাখতে হবে।
দশে দশ।
একটা হচ্ছিল আপনার কোয়ালিটি। আপনি যখনই কোয়ালিটি মেনটেন করতে যাবেন তখন আপনার কস্টিং বাড়বে।
অবশ্যই। হুম হুম
কোয়ালিটি মেনটেন করার জন্য কয়েকটা জিনিস এখানে এখানে এনশিওর করা উচিত। সেটা হচ্ছে হলো চপিং, মানে ইউনিফর্ম চপিং হইতে হবে আপনার। আপনি দেখেন আমাদের সাইলেজটা একদম কোনোটা উনিশ বিশ নেই, একদম সবগুলো সমান, uniform chopping.
হুম
Corn crushing technology, যে আপনার কর্নটা ক্রাশ করে দিবে। আমি যদি বলি যে অন্য সবারা সবাই যেই চপারটা ইউজ করে ওইখানে দেখবেন বিস্কিটের মতো থাকে, যা হ্যাঁ হ্যাঁ গরুর গোবরের সাথে পাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টাটা।
আমাদের এটা পাস হবে না, আমাদের এটা একদম ক্রাশ করে দেওয়া আছে, যার কারণে আপনি দেখেন ঘাটলেও কিন্তু ভুট্টার দানা দেখা যাচ্ছে না, এই যে একদম গুরু গুরু, এই যে একদম গুটি গুটি, এটা হচ্ছিল একদম কর্ন ক্রাশিং টেকনোলজি।
হুম হুম
আর দ্বিতীয় নাম্বার ছিল ফার্মেন্টেশন।
আচ্ছা, হুম।
আপু, মূল বিষয়টাই ফার্মেন্টেশন। এই
এবং ঘ্রাণটাও একটা ব্যাপার কিন্তু, অনেক জায়গায় আমি ঘ্রাণটা কেমন যেন লাগে, খুব একটা ভালো লাগে না, এবং একটা আলাদা একটা গন্ধ তৈরি হয় কিন্তু।
জি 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 জি
অনেকে কিন্তু এই জন্যে সাইলেজটা খাওয়াতেও চায় না, বলে কি আপা আমার খামার গন্ধ হয়ে যাবে, এই জন্য খাওয়াতে চাই না।
গন্ধ হয়ে যায়।
এই এটা থেকে অন্যরকম একটা ঘ্রাণ। এবং আমি খামারের কাছ থেকেও শুনেছি যে আপা এই এটা গরুর সামনে দিলেও খেয়ে নেয়। দেখি তো।
এটা এটার কারণ হচ্ছিল যে অন্যান্য সাইলেজে এই বাজে গন্ধটা হওয়ার কারণ ছিল তারা সরাসরি চপিং করেই বস্তায় তারা নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাইলেজের একটা ধর্ম আছে যে সে সে থার্টি পার্সেন্ট ড্রাই ম্যাটার হইতে হবে, অর্থাৎ তার তার শরীর থেকে পানি বের করে নিতে হবে।
হুম,
হ্যাঁ, তো যারা সরাসরি ব্যাগিং করতেছেন আসলে ওখানে যে সিপেজ হয়, সিপেজ হওয়ার জায়গাটা থাকে না, ওই পানিটা হওয়ার কারণে ওখানে পোকা হবে, নষ্ট হবে এবং একটা বাজে দুর্গন্ধ হবে, যেটা রূপাই সাইলেজে আপনি পাবেন না।
আচ্ছা,
এবং রূপাই সাইলেজ ইজিলি আমরা দেড় বছর রেখেই আমরা দেখছি বস্তার মধ্যে দেড় বছর একদম অনায়াসে ভালো থাকে। তবুও আমরা বলে রাখি যে যে আপনার হাতে যাওয়ার ছয় মাসের মধ্যে আপনি ইউজ করবেন।
এই ড্রামে কি আছে?
ড্রামে আমরা খাবারটা তৈরি করি, আমরা ফার্মেন্টেড ফার্মেন্টেশন করে দেন আমরা গরুকে খাবার প্রোভাইড করি। তো ওই ক্ষেত্রে আমরা দুইটা জিনিস ইউজ করি আপু। এই যে আমি আপনাকে দেখানোর জন্য এখানে ফার্মেন্টেশন করা আছে। এখানে হচ্ছিল আপনার ডিডিজিএস আর আমরা রেপসিড কেক, এই দুইটা জিনিস আমরা ইউজ করি। অল্প দানাদার দিই, বাট হাই প্রোটিন দিচ্ছি আর কি। আমরা গত আট মাস থেকে এই দানাটা আমরা ইউজ করতেছি এবং আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা, ভিজিয়ে রাখা হয় কত ঘন্টা?
এটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা হয়।
চব্বিশ ঘন্টা, সাথে ইস্ট।
জি, ইস্ট, চিটাগুড়, পানি
আচ্ছা আচ্ছা, এই এটাই মজা মজা করে খেয়ে নেয় এরা না?
খেয়ে নিয়েছে। জি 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 জি।
ও ওর ওজন কেমন?
ও পাঁচ সাড়ে পাঁচশো প্লাস আছে।
সাড়ে পাঁচশো প্লাস।
জি, ওর ওর মা এক, হ্যাঁ ওর মা অলরেডি আমাদের এখানে সপ্তম বিয়ান দিয়েছে, এখন অষ্টম বিয়ানের জন্য সে গাভীন।
পরেরটা ওর মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, সে হাইল্ডিং একজন একটা গরু, ও দুষ্ট, হচ্ছে দুষ্ট গরু, ঠিক আছে। ও ও তিরিশ প্লাস দুধ দিচ্ছে।
আর ও?
ও ফার্স্ট ল্যাকটেশনে দিয়েছে ছিল সতেরো আঠারো উনিশ লিটার দুধ দিয়েছে, অ্যাভারেজ সাড়ে তিন হাজার লিটার থেকে চার হাজার লিটার এটা।
আচ্ছা
আর ওই পাশে যেগুলো আছে ওগুলো পাঁচ হাজার প্লাস।
জাহিদ ভাই, আমরা জানি যে রূপাই সাইলেজে কোনো পানি থাকে না, কিন্তু এখানে পানি দেখা যাচ্ছে সাইলেজের সাথে, এটা কেন?
না, রূপাই সাইলেজ কিন্তু অবশ্যই শুকনা আপু। আমরা দানাদারটা যে ইস্ট ফার্মেন্ট করে দেই, ওই দানাদারের মধ্যে মোলাসেসের যে পানিটা আপনি ওইটাই দেখতে পাচ্ছেন। আমরা সাইলেজ ও দানাদার টিএমআর করে কিন্তু গরুকে দিচ্ছি আপু।
খাবার দেওয়ার পদ্ধতিটা একটু খেয়াল করবেন। খাবারের পাত্র কিন্তু এখানে নেই, মেঝেতেই খাবার দেয়া হয়েছে, যেটা নিয়ম আসলে। গাভী তার পায়ের পা থেকে তিন ইঞ্চি উপরে আসলে অবস্থানে খাবার খাবে, এতটা উচ্চতা হলেই হয়। যাই হোক, যেখানে খাবারটা দেওয়া হয়েছে এবং খাবারটা কি দেওয়া হচ্ছে সেটি নিয়েও আমরা কথা বললাম। খুব মজা মজা করে খাবারটা খাচ্ছে ওরা, খাবারটা খাক ওরা। আমি বলছিলাম যে এবার আমরা কথা বলবো খামারিদের মাঝে খুব চাহিদা সম্পন্ন একটি জাত জার্সি। এবার আপনি বলুন, আপনারাও তো লালন পালন করছেন।
জি, আমার আমারও জার্সির মধ্যে খুবই আমার খুবই ভালো লাগে জার্সি পালতে।
হ্যাঁ,
খুব ছোট গরু এবং অধিক দুধ দেয়, মানে তার পিছনে আপনার খরচ কম হবে, আপনি অধিক দুধ পাবেন এবং লালন পালন খুব ঝামেলাহীন আর কি, কোনো ঝামেলাই নাই।
হুম হুম হ্যাঁ
আর সহজ হচ্ছে হলো যে আমার মাঝে মাঝে আমি দুষ্টামি করে বলি যে জার্সি পাললে অনেক সময় চোর কী করবে, কাঁধে নিয়ে দৌড় দিয়ে চলে যাবে। তো ব্রিডটা আসলে এই ব্রিডটা নিয়ে কাজ করার অন্যতম উদ্দেশ্য হচ্ছিল যে এটা এর ফ্যাট পার্সেন্টেজ খুবই ভালো, ফিজিয়ানের চেয়েও ফ্যাট পার্সেন্টেজ ভালো, রোগ হ্যাঁ রোগবালাই কম, ছোট হওয়াতে খাবার লাগে কম এবং অধিক দুধ পাওয়া যায়, দেখতেও সুন্দর, অনেক সুন্দর।
হুম দুধে, হ্যাঁ হ্যাঁ, দেখতেও সুন্দর মাশাআল্লাহ, চোখে তার মায়া, একেবারে মায়া।
হ্যাঁ হ্যাঁ একদম কাজল দেওয়া প্রত্যেকটা প্রত্যেকটার চোখে।
হুম, আর দেশিটা নিয়ে একটু বলবেন, এখন খুব বেশি গুরুত্ব দেয়া হচ্ছে দেশিটার উপরে।
দেশিটার মধ্যে আমরা দুইটা সিমেন্ট ইউজ করি, হান্ড্রেড পার্সেন্ট হলিস্টিন, যার ফিফটি পার্সেন্টে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
হুম হুম
ফার্স্ট ল্যাকটেশনে আমরা সাড়ে তিন হাজার পৌনে চার হাজার লিটার দুধ পাচ্ছি।
হুম
আর হচ্ছিল আমরা ব্রাহ্মা দিচ্ছি।
এখন সামনে পরিকল্পনা কি আপনাদের?
আমাদের সামনে পরিকল্পনা হচ্ছিল আমরা একটা রূপাই কমিউনিটি তৈরি করব, যেখানে আমরা সাইলেজ, ফিড, ব্রিড এবং ম্যানেজমেন্ট এই তিনটা দিয়ে একটা খামারি যেসব জায়গা আটকাবে আমরা ওই জায়গাগুলোকে আমরা সহজ করে দিব, যাতে সে উনি খামার উনার, বাট হেডেক আমাদের থাকবে।
হুম আচ্ছা, হুম
ম্যানেজ মানে আমরা পুরো জিনিসটাকে ওনাদেরকে সহজ করে আমরা একটা কমিউনিটি আমরা তৈরি করতে চাচ্ছি।
জাহিদ ভাই, আমি যতটুকু জানি আপনারা এই খামারটি পরিচালনায় একটি অ্যাপও ব্যবহার করছেন।
জি
তো সামনে আপনারা যে কমিউনিটি নিয়ে কাজ করার পরিকল্পনা নিয়েছেন, কাজ করছেনও, হ্যাঁ, তো তারাও কি এই অ্যাপটি ব্যবহার করার সুযোগ পাবে?
জি জি বাংলাদেশের সকল খামারই এই অ্যাপটা ব্যবহার করতে পারবে। এর মধ্যে কমিউনিটির মধ্যে যারা থাকবেন ওনারা এছাড়াও আরও কিছু ফ্যাসিলিটিস পাবেন। এবং এই অ্যাপসের যদি আমি কিছু বলতে চাই, এই অ্যাপসের মধ্যে পুরো সম্পূর্ণ খামারটাই থাকবে। অর্থাৎ আপনি একটা গরুকে কবে ইনসেমিনেশন করছেন, কবে সে বাচ্চা হয়েছে, কবে তাকে আপনি সিমেন্ট দিয়েছেন, কবে চেক দিতে হবে, ইভেন একটা গরু প্রতিদিনের লাভ লস আপনাকে দেখায় দিবে যে সে কতটুকু খাবার খাচ্ছে, সে কতটুকু দুধ আপনি কয় টাকায় বিক্রি করলেন, লাভ লস কি আসছে, রেকর্ড কিপিং থেকে অ্যাকাউন্টস, পুরো জিনিসটাই অ্যাপসের মধ্যে থাকবে।
অ্যাপের মধ্যে থাকবে। জাত উন্নয়নের লক্ষ্য নিয়ে গড়ে ওঠায় এই খামারটি বিজ্ঞানসম্মত উপায়ে সঠিক ব্যবস্থাপনায় গাভী পালনের মধ্য দিয়ে এক সুন্দর আগামীর দিকে এগিয়ে যাবার চেষ্টায় কাজ করে যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে অদূর ভবিষ্যতে এই খামারটি দেশের প্রাণী সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আমাদের প্রত্যাশা।